একটি নিহত মনের শেষ সংলাপ। কবি নাহিদ সোলতানা নীপা। শুধু ভালোবাসলে কি আর এতটা নিঃস্ব ও এতটা অসহায় করতে পারতে আমায়? আমি তো পড়ে গিয়েছিলাম তোমার মায়ায়, বেঁধে নিয়েছিলাম শিরায় উপশিরায়, হৃদয়ে অন্তরাত্মায়। তাই তো পেরেছিলে এতটা কাঁদাতে, হাজার ফোঁটা নোনা জলে ভাসাতে, অজস্র মিথ্যা উপহার দিয়ে ভিন্ন জগতে হারিয়ে যেতে। তাই তো যখন থেকে তুমি ব্যস্ত হয়ে পড়লে আমার দোষ খুঁজতে, হাড় ছেড়ে যাওয়ার বাহানা বের করতে, তখন আমি যুদ্ধ করছিলাম তোমায় ছাড়া কি করে বাঁচব, কিভাবে স্বাভাবিক হব, সেই চেষ্টায় সফল হতে। বড্ড কঠিন ছিল সে পথ। বিষাক্ত বিষাক্ত কাঁটা পড়েছিল সারা পথে, ফুটেছে হাতে পায়ে, আর চিৎকার করে করে উঠেছি মাঝ পথে ক্ষণে ক্ষণে। মাঝরাতে রক্তাক্ত হয়ে গল গল করে পড়ত যখন রক্ত, সেই ব্যথাতুর যন্ত্রণা গিলে গিলে খেতাম দুবেলা অন্যের সাথে। বিকলাঙ্গ হলো মন, ছুঁড়ে ছুঁড়ে আসা উল্টো পথচারীর তীব্র পোস্তর আঘাতে। তুমি জানো কত দুর্ভেদ্য ছিল সে পথ? অতঃপর পাড়ি দিয়ে দিলাম অবশেষে।